আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিন কোনা বাটার বন। এটা খেতে অসম্ভব ভালো লাগে, তৈরি করা খুবই সহজ। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। এটা আপনারা তৈরি করে তিন থেকে চার দিন পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে শুরু করি। আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করুন, বেল আইকনে একটি ক্লিক করুন। এখন আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইব মেম্বার। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, স্বাদ মতো লবণ। একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে দশ মিনিটের মতো রেখে দেবো। এর মধ্যে ইস্টটা পারফেক্টভাবে ফুলে উঠবে। দেখুন আমার ইস্টটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। এখন আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা, একটা ডিম, দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন আমি পুরো মিশ্রণটাকে হাত দিয়ে মতে সফট একটা ডো তৈরি করে নেব। দেখুন আমি এখানে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আমার এখানে সময় লেগেছে দশ মিনিট। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট। সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে ডোয়ের মধ্যে তেলটা লাগিয়ে নিচ্ছি যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি এটাকে একটা গরম জায়গায় রেখে দেবো এক ঘন্টার জন্য। এর মধ্যে ডোটা পারফেক্টভাবে ফুলে উঠবে। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে দিচ্ছি। সম্পূর্ণ বাতাসটা বের করে দিয়েছি। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি মোটা করে একটা রুটি বেলে নেব।
দেখুন, আমি এখানে বড় করে মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এটাকে বেকিং ট্রের মধ্যে নিয়ে নিব। বেকিং ট্রেটাকে আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে দিয়েছি। এখন আমি রুটিটা বেকিং ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি নর্মাল দুধ ব্রাশ করে দিব। আপনারা নর্মাল দুধের পরিবর্তে নর্মাল পানিও ব্রাশ করে দিতে পারেন। দুধটা ব্রাশ করার কারণে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে দুধটা ব্রাশ করে দিয়েছি। এখন আমি এটাকে আবারও এক ঘন্টার জন্য ডেকে রাখবো। এর মধ্যে এটা পারফেক্টভাবে ফুলে উঠবে। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডোটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। এখন আমি এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো বেক করে নিব। আমি ওভেনটাকে পাঁচ মিনিট আগে ফ্রি হিট করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ওভেনটাকে পাঁচ মিনিট আগে ফ্রি হিট করে নিতে। এখানে আমি একশো পঁচিশ গ্রাম রুম টেম্পারেচারে থাকা বাটার নিয়ে নিয়েছি। বাটারটাকে দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখলে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার। আইসিং সুগারটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কম কিংবা বেশি। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব। প্রথমে আইসিং সুগারটা বাটারের সাথে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে বিট করার পরে এটা আর উড়ে না যায়। এখন আমি ফুল স্পিডে এটাকে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত না বাটারের কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন, এটা আমার সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে, বাটারের কালারটাও সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। বিশ মিনিট পর ওভেন থেকে আমি বনটা বের করে নিয়ে এসেছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এটাকে দুই ভাগ করে কেটে নেব। আমি এখানে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এখন আমি নিচের অংশটার মধ্যে বাটার লাগিয়ে নেব।
নিচের অংশের মধ্যে খুব ভালোভাবে বাটারটা লাগিয়ে নিয়েছি। এখন উপরের অংশটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ছুরির সাহায্যে তিন কোনা করে কেটে নেব। দেখুন, এটা আমার কাটা হয়ে গিয়েছে। আমার কাটাটা খুব বেশি ভালো হয়নি। হয়ে গেল খুবই চমৎকার এবং মজাদার সাথে তিন কোনা বাটার বন। এটা তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব ভালো লাগে। এটা আপনারা তৈরি করে তিন থেকে চার দিন পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই হেলদি একটি খাবার। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে ফেলুন অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলুন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।